মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া রূপে দিগম্বরী কালো রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel journey together vlog. আজ আমি এসেছি পূর্ব মেদিনীপুরের দ্বারিবেরিয়া কালী মন্দিরে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই কালী মন্দির সুন্দর এক কথায় মন্দিরটা আপনি সামনে থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না মন্দিরটা এতটাই সুন্দর করে বানানো হয়েছে। তো সেটাই জন্যই, সেই ভিডিওটার জন্যই আমি আজকে অনেক দিন ধরে প্রতীক্ষা করছিলাম, যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। তো অবশেষে আমি আজ ওই মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি। কিভাবে মন্দিরে আসবেন, মন্দিরের ভোগ প্রসাদের নিয়ম কীরকম আছে, কখন মন্দির খোলে, আর মন্দিরের ভোগ প্রসাদের নিয়ম কীরকম আছে, কখন আসবেন, কিভাবে আসবেন, সব কিছুই থাকবে এই ভিডিওটার মধ্যে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
হলদিয়াতে দাড়িবেড়িয়া কালীর মহাস্থান, কোষ্ঠীপাথর নৈহাটির জাগ্রত মা দান। ত্রিশূল হাতে ডাক দেন মা, শত্রু করে শেষ, ভক্তেরা সব পায় আশীর্বাদ, কাটে সকল ক্লেশ। ঘোর অমাবস্যা রাতেও মা দেন আলোর জ্যোতি, নাম জপলে কালী মায়ের কেটে যাবে সব ক্ষতি। আজ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গের হলদিয়ার অন্যতম প্রাচীন ও বিখ্যাত দ্বারিবেরিয়া কালী মন্দিরে। এটি হলদিয়ার সব থেকে বড় কালী মন্দির, যেখানে দেবীর অপার শক্তি ও সৌন্দর্য অনুভব করা যায়। মন্দিরে প্রবেশ করার আগেই দেখতে পেলাম এখানে রয়েছে পা ধোয়ার জন্য একটা জলের ব্যবস্থা। এখানে পা ধুয়ে তারপর দর্শনার্থীরা মন্দিরে প্রবেশ করতে পারবেন। মূল মন্দিরের ভিতরে ও বাইরে ভগবানের বিভিন্ন লীলা মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। একদম সামনে মন্দিরের প্রবেশের পথেই রয়েছে দুটি ছোট ছোট মন্দির, একটি রাধাকৃষ্ণের মন্দির। তো সর্বপ্রথম আমরা চলুন এই রাধাকৃষ্ণ মন্দিরের সামনে চলে যাচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছি এই রাধাকৃষ্ণ মন্দিরে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
মন্দিরে প্রবেশ করতেই প্রথমে নজরে এলো এক অপরূপ দৃশ্য। শ্রীকৃষ্ণ ও তার ভাই বলরাম একসঙ্গে দাঁড়িয়ে রয়েছেন। বলরাম, যিনি কৃষ্ণের বড় দাদা, সর্বদা তার পাশে। এরপর একটু এগোতেই চোখে পড়ল শ্রীকৃষ্ণ ও বৃন্দাবনের এক পরিচিত দৃশ্য। একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছেন, পাশে এক গরু ও একটি বাছুর। এই চিত্র যেন জীবন্ত, যেখানে কৃষ্ণ গোবিন্দ রূপে গোপালদের স্নেহে বেষ্টিত হয়ে আছেন। তার বাঁশির সুরেই তো মুগ্ধ হয়েছিল বৃন্দাবনের প্রতিটি প্রাণ। এরপর এক বিশেষ দৃশ্য, শ্রীকৃষ্ণের জন্মের সময়ের মুহূর্ত। পৌরাণিক কাহিনী অনুযায়ী কৃষ্ণ যখন মাতৃগর্ভে আসেন, তখন দেবতা ও ঋষিরা জানতেন তিনি পৃথিবীতে অন্যায়ের অবসান ঘটাতে এসেছেন। জন্মের পর বর্ষার অন্ধকার রাতে বাসুদেব তাকে মথুরা থেকে গোকুলে নিয়ে যাচ্ছিলেন। তখনই শ্রীকৃষ্ণকে রক্ষা করার জন্য নাগরাজ অনন্ত শয্যা ছাতা হয়ে মাথার উপর ছায়া দিচ্ছিলেন, যাতে প্রবল বৃষ্টিতেও তিনি ভিজে না যান। এই ঘটনা আজও কৃষ্ণ ভক্তদের মনে গভীর ভক্তি। এরপর আরও একটি বিখ্যাত লীলা, শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন তখন মা যশোদা তাকে বাঁধতে চেয়েছিলেন দড়ি দিয়ে, কারণ নন্দগ্রামের ঘরে ঘরে তার দুষ্টুমির কথা ছড়িয়ে পড়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, দড়ি যতই বড় হোক না কেন কৃষ্ণকে বাঁধার জন্য তা কিছুতেই যথেষ্ট ছিল না। শাস্ত্রমতে কৃষ্ণকে কেবল ভক্তির দড়িতেই বাঁধা যায়, শারীরিক শক্তিতে নয়। এই মন্দিরের অন্তরে অবস্থান করছে রাধাকৃষ্ণের সাদা শ্বেতপাথরের অপরূপ মূর্তি, যা ভক্তদের হৃদয়ে প্রেম, শুদ্ধতা ও সৌন্দর্যের চিরন্তন স্মৃতি জাগিয়ে তোলে। এই মনোহর প্রতিমা যেন চিরন্তন প্রেমের গান শোনায়, হৃদয়কে অনুপ্রাণিত করে আর আশার দীপ জ্বালায়। এইভাবে একের পর এক লীলার দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন কৃষ্ণের জীবনের প্রতিটি অধ্যায় সামনে ফুটে উঠেছে। এই মন্দির শুধু ভক্তির স্থান নয়, এটি একবার এলে শ্রীকৃষ্ণের মহিমা অনুভব করা যায় প্রতিটি মুহূর্ত। এই ছিল শ্রীকৃষ্ণের লীলাময় প্রতিমাগুলোর এক ঝলক, যেখানে ইতিহাস, ভক্তি ও অপার মহিমার মিশ্রণ রয়েছে। মন্দিরের আরেকটি মন্দির হলো মহাদেবের মন্দির, যেখানে দেবগণ স্বয়ং ধ্যান করেন। শিবলিঙ্গে জল ঢাললে মনোবাঞ্ছা পূর্ণ হয়, সংকট দূর হয়। প্রতিদিন মহাআরতি, শঙ্খধ্বনি ও ভক্তদের ভক্তি মন্দিরকে করে তোলে আরও পবিত্র। একবার দর্শনেই মেলে মহাদেবের আশীর্বাদ ও অপার শান্তি। মন্দিরের পাশে যে মাঠটি দেখছেন, এই মাঠে অনুষ্ঠিত হয় এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান, বসে অনেক বড় করে একটা মেলা। এই মন্দিরের স্থাপত্যশৈলী এক কথায় অপূর্ব। প্রবেশপথের সুবিশাল সিঁড়ি যেন ভক্তদের স্বর্গীয় এক অনুভূতির দিকে আহ্বান জানাচ্ছে। প্রবেশদ্বারের দুপাশে সিংহের মূর্তি দাঁড়িয়ে রয়েছে, যা শক্তি ও মহিমার প্রতীক। মন্দিরের গঠনশৈলীতে রঙের অপূর্ব মিশ্রণ, সূক্ষ্ম নকশা ও অসংখ্য দেবদেবীর মূর্তি যুক্ত রয়েছে, যা এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করছে।
উচ্চ ভবন বিশিষ্ট গম্বুজ ও স্তম্ভের কারুকার্য দক্ষিণ ভারতীয় ও বাংলার মন্দিরের স্থাপত্যের এক অনন্য সংমিশ্রণ। প্রতিটি স্তম্ভে স্বর্ণাভ আবহ, অলঙ্কৃত নকশা ও সূক্ষ্ম খোদাই করা দেবমূর্তির চিত্রণ সত্যিই বিস্ময়কর। ওপরের অংশে শ্রীকৃষ্ণ ও অন্যান্য দেবতাদের মূর্তি অত্যন্ত নিখুঁতভাবে স্থাপন করা হয়েছে, যা মন্দিরের আধ্যাত্মিক শক্তিকে আরও জোরদার করে তুলেছে। দ্বারিবেড়িয়ার কালী মন্দিরে জাগ্রত শ্মশান কালী, ত্রিশূল হাতে দাঁড়িয়ে রয়েছেন মহাশক্তির আলী। জ্বলন্ত দ্বীপ কপালমালা, চিতার ধোঁয়া চারিদিকে, ভক্তের ডাকে সাড়া দেন মা, দুঃখ ঘোচান এক নিমিষে। রুদ্ররূপে করুণাময়ী শক্তির অপার দান, দ্বারিবেড়িয়ার এই মহামা করেন সকলের কল্যাণ। স্থানীয় গ্রামবাসীদের বিশ্বাস, এই মন্দিরের মা খুবই জাগ্রত, ভক্তদের সকল মনস্কামনা পূরণ করেন। এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা নিজেদের মনস্কামনা জানাতে আসেন এবং মায়ের কাছে নিজের সুখ দুঃখের কথা বলতে আসেন। দেখুন, মা কালী সহ বিভিন্ন দেবদেবীর বিভিন্ন রূপের মূর্তি এখানে খুব সুন্দর করে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দ্বারিবেড়িয়ার এই কালী মন্দির যেন এক শক্তির প্রতিমূর্তি, যা দেখতে অবিকল নৈহাটির বড় মায়ের মতোই। তবে এখানে মা কালী শ্মশান কালীর ওপর পতিত হয়েছেন। কোষ্ঠী পাথরের গাঢ় কালো রূপ, দুই ভুজা মূর্তি, এক হাতে সুরার কৌটরি আর এক হাতে মানুষের কাটা মুন্ডু। মা কালী এখানে ভয়ঙ্কর হলেও ভক্তদের জন্য চিরস্নেহময়ী।
মন্দিরে প্রবেশ করতেই দেখা যায় দেবী শ্মশানকালীকে এবং তার পাশে রয়েছেন আরও কিছু গুরুত্বপূর্ণ দেবতার মূর্তি, যা এই স্থানের আধ্যাত্মিক শক্তিকে আরও তীব্র করে তুলেছে। দেবীর নিচে পূজিত হচ্ছেন মহাদেব শিব, যিনি ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন, যেন সমগ্র শক্তিকে ধারণ করে রেখেছেন। মায়ের অলংকার এখানে সম্পূর্ণ ভিন্নধর্মী, যা মন্দিরের পরিবেশকে আরও গম্ভীর ও মায়াময় করে তুলেছে। এই মন্দিরে যেন এক অন্য জগতের সৃষ্টি হয়েছে, যেখানে শক্তি, ত্যাগ ও ভক্তির এক অপূর্ব মেলবন্ধন ঘটেছে। যারা এই মন্দিরে আসবেন তারা শুধু মা কালীর রুদ্র রূপই দেখবেন না, বরং অনুভব করবেন তার অপার করুণা, যা সমস্ত বাধাকে দূর করবে, ভক্তের জীবনকে আশীর্বাদে ভরিয়ে তুলবে।
সে বিভিন্ন বিভিন্ন ফুটিয়ে তোলা হয়েছে, বিভিন্ন চিত্র খুব সুন্দর করে বোঝানো হয়েছে, খুব সুন্দর, দারুণ মন্দিরটা লাগছে, এক কথায় অপূর্ব। এরকম একটা প্যাসেজ মতো রয়েছে মন্দিরের। মন্দিরটাকে সম্পূর্ণভাবে চারিদিক থেকে এখানে রয়েছে সেই সমুদ্র মন্থনের দৃশ্য, এখান থেকে কাল নাগের বা সেই নাগের যে বিষ, এদিকটাও খুব সুন্দর করে বোঝানো হয়েছে। দেখুন, মা কালীর এখানে ছবি।
আর এইটা যে এই যে জায়গাটা আমি আসলাম, এই জায়গাটা পুরো একটা প্যাসেজ আছে, মানে চারিদিক থেকে মন্দিরটা আপনারা ঘুরতে পারবেন অনায়াসে। আর মন্দির চারপাশটা না ঘুরলে বা পুরো মন্দিরটা যদি না প্রদক্ষিণ করেন তাহলে তো আর কি মন্দির ঘুরলেন। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের বিশাল বড় একটা পুকুর রয়েছে এবং এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি বোটিং করতে চান তাহলে পার হেড দশ টাকা করে দশ থেকে পনেরো মিনিটের জন্য আপনাদের ঘোরানো হবে। এই মন্দিরটা যিনি প্রতিস্থাপন করেছিলেন তিনি বৈষ্ণব ছিলেন, যার জন্য এই মন্দিরের ভোগ নিরামিষই হয়। কোনো মাছ মাংস কোনো কিছুই হয় না, শুধু নিরামিষই ভোগ হয়। মন্দিরটা একশো পঁচাত্তর বছরের পুরনো। মায়ের নিত্য পুজোর সময় সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট, বিকেল তিনটে তিরিশ মিনিট থেকে রাত্রি সাতটা তিরিশ মিনিট পর্যন্ত।
বলে রাখি, এই মন্দিরে দু রকমের ভোগ প্রসাদ পাওয়া যায়, পঁচাত্তর টাকার ভোগ প্রসাদ ও একশো কুড়ি টাকার ভোগ প্রসাদ। পঁচাত্তর টাকার ভোগ প্রসাদে যেখানে পাঁচ তরকারি ছাড়াও অন্যের সাথে পায়েস দেয়া হয় না, কিন্তু একশো কুড়ি টাকার ভোগ প্রসাদে পায়েস কিন্তু অন্যের সাথে দেয়া হয়। তো পুরোটাই মন্দির কর্তৃপক্ষের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে, ঠিক আছে? এনারা যারা সিদ্ধান্ত নেন যে কবে কোন রকমের ভোগ প্রসাদ হবে, তবেই আপনারা সেই রকম কুপন কাটতে পারবেন ভোগের জন্য। আর
তো আমি এখন কিছুক্ষণ থাকবো এই মন্দিরটা আর রাখে। আর ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আপনাদের ছোট্ট একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি পরবর্তীকালে কথা দিচ্ছি এরকম অনেক ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমি চেষ্টা করব একটা নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন এরকম বিগ্রহ বা মন্দির বা আশ্রম আপনাদের খোঁজ দেওয়া, আর সেটাও তুলে ধরবো আপনাদের সান্নিধ্যের মধ্যেই। আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
আমার নাম সৌমিত্র রায়।
আচ্ছা, আপনার যেখানে ডালা কত টাকা থেকে শুরু হচ্ছে এখান থেকে?
ডালা যদি প্যাকেট থেকে শুরু করেন তাহলে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর যদি বলি মালা টালা সব কিছু দিয়ে যদি বলেন তাহলে এরকম হয় একশো টাকা। এর মালা মালার এবারে একশো টাকার মধ্যে আপনার পনেরো পিস মিষ্টি, মায়ের গলার মালা, ধূপ, সিঁদুর, ফুল থাকবে।
একশো টাকাতে কি কি থাকছে? আচ্ছা
আর তার উপর হয় এরকম হয় দেড়শো টাকা।
আচ্ছা
এটা হলে আপনার পনেরো পিস মিষ্টি, মাকে পুজো দেওয়ার জন্য ফুল, আলতা, সিঁদুর।
আচ্ছা, এটাতে পনেরো পিস মিষ্টি থাকবে তাই তো? আচ্ছা, তারপর ওইটা যেটা বলছিলাম আচ্ছা,
এটা হলে দুশো টাকা। এর মধ্যে হলে আপনার কুড়ি পিস মিষ্টি থাকবে। মায়ের পুরো গলা থেকে চরণ পর্যন্ত যে বড় মালা, বড় মালা, ঘটের জন্য একটা ফুল রয়েছে, কাপড় রয়েছে।
বড় মালা সহিত আচ্ছা, মানে ওভারঅল পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মধ্যে ভালো একটা আপনাদের এখানে ডালার ব্যবস্থা রয়েছে তাই তো?
তারপরে আপনি যেমন বাজেট করবেন সেটা।
আচ্ছা আচ্ছা, এখানে মন্দিরের সামনেই রয়েছে মা ভবতারিণী পূজালয়, স্টল নাম্বার ওয়ান। ক্ষীরের প্যাড়া, ফুলমালা তো আছেই, পুজোর যে যাবতীয় সামগ্রী এখানে পাওয়া যায়। এই দাদার সাথে যোগাযোগ করলেই কিন্তু এখানে আপনি সামনে, আপনাকে কিছু কিনে আনতে হবে না, এখানে যা পাওয়া যাচ্ছে মন্দিরের সামনেই সব পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন মায়ের দর্শন আপনাদের কেমন লাগলো, আর কমেন্টে জয় মা কালী লিখলে আমি অবশ্যই খুশি হব।
তো আশা করছি মন্দিরের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগলো। অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। খুব সুন্দর একটা মন্দির, দিনের ছুটিতে আপনারা অবশ্যই এসে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর যারা আপনার যারা আমাকে নতুন দেখছেন তাদের আমি আমার পরিচয়টা দিয়ে রাখি। আমার নাম গৌরাঙ্গ। আমি বিভিন্ন দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই আর সেইগুলোই ভিডিওর মাধ্যমে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখাই। যারা নতুন আছেন তারা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করুন, যাতে বাড়িতে বসে বৃদ্ধ মানুষ বা বয়স্ক মানুষ বা গুরুজনেরা আমার এই ভিডিওর মাধ্যমে এই সুন্দর সুন্দর মন্দির দর্শন করতে পারবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, আবার একটা নতুন মন্দিরে। ধন্যবাদ।